বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক দাদা ভাই এবং আমার বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি বলবো, কৃষক বন্ধু চ্যানেল বিগত দিনও কৃষকের পাশে আমরা ছিলাম, আগামী দিনও থাকব। কৃষকের বন্ধু মনেই কৃষক বন্ধু চ্যানেল। তো কৃষক বন্ধু চ্যানেলের সাথে আমার কৃষক ভাইরা এবং আমার দাদা ভাইরা, আপনারা আমাদের চ্যানেলের সাথে বিগত দিন ধরে আপনারা আছেন, সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানাবো। তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো কি? আজকের ভিডিওর মূল টপিক হলো মাটির উচ্ছে চাষ। মাটির উচ্ছে বলতে আপনার মাটির বোল্ডার উচ্ছে চাষ। তো মাটির আপনারা কোন কোম্পানির বোল্ডারটা করলে কৃষক ভাই লাভবান হবে এবং ফলনটা আপনাদের বেশি হবে, গাছটা লাস্টিং ক্ষমতা বেশি থাকবে, গাছে রোগ ব্যাধি কম। তো এইটাই হলো আজকের ভিডিওর মূল টপিক। তো মাটির বোল্ডার বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাতের আছে। অনেক কৃষক ভাই বলছে যে দাদা আমরা মাটির বোল্ডার করে বিগত দিন ভালো ফলন পাইনি এবং বোল্ডারের সাইজটা ভালো হয় না, 19-20 সাইজ হয়ে যায়, ছোট বড় হয়ে যায়। তো আপনাদের আমি বলবো এই তানিয়া সিটের এই মাটির বোল্ডারটা আপনারা জমিতে বপন করুন। এটার আগাগোড়া একই রকম মালের সাইজটা থাকে এবং এই গাছটা আপনার লাস্টিং ক্ষমতাও বেশি। এই বোল্ডারটা আপনার লাস্টিং করবে বেশি, 45 দিনে ধরন। বোল্ডারের ডোগার প্রত্যেক গিটে গিটে জালি। এই বোল্ডারটা আপনার ব্যাপক ফলন এবং এই বোল্ডারটা আপনার রিসার্চ ভ্যারাইটিস বীজ বলে এটা রোগ ব্যাধি খুবই কম। এই রিসার্চ ভ্যারাইটিস বীজটা মানে কি? রিসার্চ ভ্যারাইটিস বীজটা মনে হলো এটা হাইব্রিড আর আপনার দেশি জাত দিয়ে সংকরায়নি করে বীজটা কোম্পানি তৈরি করে এটা, যার জন্যে এটা আমাদের এই ওয়েদার সহ্য করবে এবং কৃষক ভাইরা ফলনটা বেশি পাবে এবং এই মালের কোয়ালিটি খুবই ভালো আর প্রত্যেক গিটে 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 জালি। তো কৃষক বন্ধু চ্যানেল বিগত দিনও কৃষকের পাশে আমরা ছিলাম, আগামী দিনও থাকবো। তো অনেক কৃষক ভাই আমার কমেন্টে বলেছিল যে দাদা আমরা মাটির বোল্ডার চাষ করতে ইচ্ছুক, আমরা কোন জাতের মাটির বোল্ডারটা চাষ করলে ফলনটা বেশি পাবো এবং আমরা যাতে লাভবান হয়। তো সেসব কৃষক ভাইদের আমি বলবো যে দাদা কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ কথা জানানোর জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ। তো আপনারা কোন জাতের বোল্ডারটা চাষ করলে ফলনটা বেশি পাবেন, এর জন্যে আমি আপনাদের বলবো যে আপনারা তানিয়া সিটের এই মাটির বোল্ডারটা আপনারা জমিতে বপন করুন।
এই বোল্ডারটা বপন করলে আপনারা ফলনটা বেশি পাবেন। এবং এই বোল্ডারটা প্রচুর ধরন দাদা, প্রচুর ধরন, প্রত্যেক গিটে গিটে জালি। এবং এই বোল্ডারটা আপনার গাছটা হলুদ রোগ, তারপরে আপনার কুঁকড়ে যাওয়া রোগ, এগুলো ধরতে গেলে খুবই কম, খুবই কম। এই বোল্ডারটা আপনার ফলনটাও বেশি। আর এটা আপনার অনেক কৃষক ভাই আছে হাইব্রিড বোল্ডার চাষ করতে চায় না। তো আমি বলবো দাদা, হাইব্রিড বোল্ডারে অনেক সময় অনেক কুকড়া রোগটা বেশি হয় বলে অনেক চাষি ভাই হাইব্রিড বোল্ডারটা চাষ করতে চায় না। হাইব্রিড বোল্ডারটা কালারটা ভালো হয় না, মালের সাইজটা আপনার হাইব্রিড বোল্ডারটা ফ্যাকাশে হয়ে যায়। তো এই যে আপনার দেশি তানিয়া সিটের এই রিসার্চ ভ্যারাইটিস এই বোল্ডারটা আপনারা চাষ করুন। এটা চাষ করলে আপনারা ফলনটা বেশি পাবেন। এবং এই বোল্ডারটায় আপনার যেটা আগেও বলেছি, এটা রোগ ব্যাধি খুবই কম, এটা খুবই ভালো একটা বোল্ডার, ব্যাপক ধরন। এই তানিয়া সিটের বোল্ডার মনেই চাষিকে বাঁচাবে। চাষিকে বোল্ডার আপনারা চাষ যদি করতে ইচ্ছুক, বোল্ডার চাষ করতে যেসব চাষি ভাই ইচ্ছুক, তো আমি চাষি ভাইদের একটা কথাই বলবো, আপনারা এই তানিয়া সিটের বোল্ডারটা আমার কথা আপনারা বিগত দিনও বিশ্বাস করে লাগিয়েছেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন। দাদাকা আমাকে কমেন্টে জানিয়েছে যে দাদা তোমার কথা আমরা বিশ্বাস করে লাগিয়ে ভালো রেজাল্ট পেয়েছি। তো সেসব দাদা ভাই এবং আমার নতুন কৃষক ভাইদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন তাদেরও বলবো যে আমাকে বিশ্বাস করে আপনারা এই তানিয়া সিটের এই রিচার্জ বোল্ডারটা একবার আপনারা জমিতে বপন করে দেখুন। আমি যেটা বলি আপনাদের 95% খেটে যাবে, 100% আমি বলবো না, 95 100%ই খাটে, তবে আমি বলবো না, সেটা আপনারা বলবেন, 95% আপনাদের খেটে যাবে। এই বোল্ডারটা খুবই ভালো, প্রত্যেক গিটে গিটে জালি এবং এই বোল্ডারটা ব্যাপক ধরন। তো যেসব কৃষক ভাইরা বোল্ডার চাষ করতে ইচ্ছুক, আমি এর আগেও বলেছি, আপনাদের এখনও বলছি যে কৃষক বন্ধু চ্যানেল মানে কৃষকের বন্ধু, কৃষকের পাশে আমরা থাকি, বিগত দিনও থাকবো, আগামী দিনও আপনাদের থাকবো। কৃষক নিয়েই আমাদের কাজ, কৃষক বাঁচলে দেশের উন্নতি হবে। এর জন্যে আমরা বলবো যে কৃষক ভাইদের এই তানিয়া সিটের এই বোল্ডারটা আপনারা চাষ করুন, খুবই ভালো ফলন পাবেন। এটা প্রত্যেক গিটে গিটে জালি, রোগ ব্যাধি কম, আর এটা দীর্ঘদিন এটা লাস্টিং করে। এবং এইটা লাগানোর টাইম হলো এটার আষাঢ় মাসের আপনার 25 তারিখ থেকে এটা জমিতে বপন করা যায়। আষাঢ় মাসের প্রথম থেকে অনেক চাষি লাগায়, তো আমি বলবো যে এটা আপনারা আষাঢ় মাসের 25 তারিখ থেকে জমিতে বপন করুন। আষাঢ় মাসের 25 তারিখ থেকে এটা কার্তিক মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা জমিতে বপন করুন। আপনারা এই টাইমে এই জিনিসটা বোল্ডারটা যদি জমিতে বপন করতে পারেন, এটা ফলনটা বেশি পাবেন।
এবং এই বোল্ডারটা আপনাদের খুবই ভালো। তো সকল কৃষক ভাইদের বলবো যে ভিডিওটা না টেনে দেখে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার জাত সম্বন্ধে আপনাদের পরিচয় হবে, কোন জাতটা করলে আপনাদের লাভবান হবে, আপনারা একটা জাত সম্বন্ধে পরিচয় হবে। তো সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানাবো। তো কৃষক ভাইদের আরেকটা কথা বলবো, যেসব কৃষক ভাইরা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে নতুন কৃষক ভাইয়ের চাষ সম্বন্ধে অভিজ্ঞতা হয়। তো সকল কৃষক ভাইদের ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম।